আপনারও কি বাড়ির এলইডি লাইট কেটে গেছে? ইলেকট্রিশিয়ান খুঁজতে আপনারাও কি হিমশিম খাচ্ছেন? আপনারা নিজেই নিজেদের বাড়ির লাইট চেঞ্জ করে নিতে পারেন। কি করে? চলুন আজকে দেখা যাক।
তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি আমাদের বাড়ির খুবই একটা কমন Electrical আইটেম, যেটি হলো LED batten light. LED batten light এখন সবার ঘরেই কম বেশি আছে, ম্যাক্সিমাম ঘরেই আছে। এখন আর বাংলা টিউবের ইউসেজ হয় না, এখন সব এলইডি টিউব। তো এই এলইডি টিউব আপনারা খুব সহজেই নিজের বাড়িতে চেঞ্জ করতে পারেন বা ইনস্টল করতে পারেন, টেকনিশিয়ানের দরকারও হবে না। তো তার কানেকশানটা খুবই সিম্পল। তো সেই কানেকশানটা কি আজ সেটা আমরা আলোচনা করব। তো আমার কাছে একটা 2 ফুটের এলইডি ব্যাটেন আছে, এটা 1 ফুটের হয়, 4 ফুটের হয়। তো আমি আমার সাহায্যের জন্য 2 ফুটের, কিন্তু কানেকশান সবের ক্ষেত্রেই সেম। এর মধ্যে একটা ব্যাটন লাইট বাস্কর ভেতরে ছিল আর ক্লিপ ছিল। তো ক্লিপগুলো যথারীতি এর পেছনে ইনস্টল হয়, এরমভাবে হ্যাঙ্গিং অবস্থায় থাকে দেওয়ালে। এই ক্লিপগুলোকে আপনারা দেওয়ালে দুটো ড্রিল করে এই নাটের মাধ্যমে লাগিয়ে নিতে পারেন। তো সেটা বাদ দিলাম। মেন হচ্ছে কানেকশান। আমাদের এলইডি টিউব যেখানে কানেকশান করা থাকে সেখানে এইরকম গোল একটা জিনিস দেখেছি। এই গোল জিনিসটি হলো আমাদের সিলিং রোজ। এই সিলিং রোজের ভেতরেই কানেকশান হয়। তো এই সিলিং রোজের ভেতরে আপনার দেখুন ফেজ আর নিউট্রাল থাকে, এখন অফ আছে। তো যখনই কাজ করবেন আপনারা অফ করে করবেন। আর আমাদের ব্যাটন লাইটেও ফেজ নিউট্রাল থাকে। তো ফেজ নিউট্রাল, ফেজে ফেজ দিতে হবে, নিউট্রালে নিউট্রাল দিতে হবে, তার কোনো ম্যান্ডেটারি নেই। আপনি দুটো লিড কানেকশান করলেই হলো। তো পজিটিভ নেগেটিভ মানে ফেজ নিউট্রাল কানেকশান হলেই হলো। দেখবেন একে অপরের ঠেকে না যায়, তাতে শর্ট হয়ে যাবে। এরমভাবে হবে, আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন দুটো লিড কানেকশান করা হলো, ফেজ নিউট্রাল। তো কানেকশান যেন ঠেকে না যায় ওই জন্য আমি একটু দুটোর মধ্যে ডিস্টেন্স বজায় রাখলাম। এবার আমি কভারটা বন্ধ করে দিলাম। এরপর আপনার আমি সুইচ দিয়ে কানেকশান আগে থেকে করে রেখেছি। এবার সুইচের সঙ্গে কী করে লাইটের কানেকশান হয় বা সুইচ কী করে কানেকশান হয় সেটি আমি আগের ভিডিও এক্সপ্লেন করেছি, সেইটি আপনি দেখে নিতে পারেন। তো সুইচ অন করছি, দেখুন লাইটটি জ্বলছে। সুইচ অফ করছি, অফ হয়ে যাচ্ছে। সুইচ মারছি, লাইটটি জ্বলছে। সুইচ অফ করছি, অফ হয়ে যাচ্ছে। তো খুবই সিম্পল কানেকশান। দেখুন দেখুন দেখুন, এই কানেকশানটি খুবই সিম্পল। আপনারা চাইলে নিজেরাই নিজেদের ঘরের লাইট চেঞ্জ করে নিতে পারেন। তো যখনই আপনারা চেঞ্জ করবেন অবশ্যই পাওয়ার অফ করে করবেন, তো সুরক্ষার খাতিরে। তো বন্ধুরা, আমি এলইডি লাইটের কানেকশানটা খুবই সিম্পল ওয়েতে আপনাদের এক্সপ্লেন করলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে থাকবেন আর বন্ধুদের সঙ্গে এটাকে শেয়ার করবেন। তো আজকের জন্য এইটুকুই, চললাম, টাটা।